যা দিন রে আল্লাহ, কি ঘাস বেঁধে কি হয়েছে? যা ছেলে যে তো খবরই দিতে। ভুট্টার মাথা আলাম, ভুট্টার ভোগা আসে আলদা পালাম। রে কি ঘাস বাইতেছে, যাই ছেলে তো দিকে আটাতে হবে না, যাই বাইরে উঠে যা। কই
আমি পারি না আর পারি না।
এ আমার ভূতি গান গাচ্ছে কি ডারাইনি উরে এই ভূত।
আর তুই বেড়া টাইমবো না কি করবো, টাইমবো না কি করবো, টাইমবো না।
এই ভূত মানে কি ডা ভূতি তো আমার ছেলে একটা এটা ঘাসের চিমটেও নিয়ে যায় না, আর মাঠে আসবে আমার ছেলে, এ কথা তো ভাবা যায় না। যা এদের একটু আগে ভাগে দেখে আয় ওদের কি কি ডা।
টাইমবো না কি করবো, টাইমবো না। আর একটু বেড়া তুই বেড়া।
হ্যাঁ ছেলে তুই এখন
এ শালা পাগল, তুই কি রে? এই আমার বাপ রে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস?
এ আরে আব্বা,
হ্যাঁ ভূতি তুই কি করছিলি? একটা ঘাসের চিমটও নিয়ে যাস না।
ওই সার দিছিলাম। এই আমি কেবলটা ঘাস কাটতে নিয়ে বাড়ি গেলাম না।
মানে হয়ে দিল, তুই ঘাস কেটে নিয়ে যাবে আগে তুই বলবি না? এই মাছটা খাতে হইতো না যে না এখন 2000 টাকা খরচ হয়।
তোর সব কাজ আমি করবো যদি তুই আমার ওই মুসাম্মদ কি জানি আলুর সাথে যে বিয়ে দে।
আচ্ছা হ্যাঁ বল, তাহলে কালকে ম্যাচ দেখবো না, ঘটে গিয়ে লাগাবো না। আচ্ছা আচ্ছা আলুর সাথে বিয়ে দেবো যা।
হ্যাঁ আলু ওই ও আলু চিনিস তো?
হ্যাঁ চিনি।
ও
ও তাহলে তুই এই যা ভুইগুলো সব কর, আমি বাড়ির মুখে গেলাম, থাক।
আচ্ছা আচ্ছা। এই রিক্সাওয়ালা দাঁড়া, আমার তো ভালো কথা বলতে কবে বিয়ে দিতে আসবো?
ও আজকে তখন যা।
ঘাস একদম ভুটে ভুটে সব কাটিয়ে দেবো, একদম সব ভুটে ভুটে একদম গুড়াচ্ছি, একদম এরকম করে কেটে দেবো।
কিছু বললি?
আরে না বললাম ওই।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা তাই ঘাসগুলো কাটলাম।
যা, ছেলে কি পছন্দ করবে না?
এই শালার পাগল, আলু নি কোন যাচ্ছি?
এ দা ছেলে বলল ভাই, এই মুসাম্মদ আলুর সাথে আমি বিয়ে করবো।
আরে ওই আলু না, ওই পাড়া অফিকের মেয়ের নাম মুসাম্মু আলু খাতুন। এই আলুর কথা বলিছে নাকি? ওই পাড়ার ওই অফিকের মেয়ের নাম আলু খাতুন, ওই মেয়ের কথা বলিছে মনে হয়।
ধর আমার ছেলে এমন হতেই পারে না, প্রেম কি জিনিস তো বোঝেই না।
না বোঝে না, তুই যাই দেখি জায়গা।
থাক তাহলে ভাই থাক, আমি গেলাম।
এক বছর লোকের বাড়িতে আসলাম, তাও আব্বা মেয়ে নিয়ে আনছে না, কি যে করি, মাইরে কি শুরু করে দেবেন আব্বা।
ও ছেলে বাইরে বেরিয়ে আয় দেন।
কি হলো? মেয়ে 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 নিয়ে আনিস কই মেয়ে?
এই এটা আলু পছন্দ হয় কি দেখ।
এই আলু না রে, ওই যে সেই মুসাম্মদ আলু খাতুনের, আলু খাতুন নাই, ওই যে সেই ইয়ের মেয়ে, ও ওর কথা বলছি।
হ্যাঁ উড়িষ্যালা, আমি ওকে সামনে যে বড় মুখ নিয়ে এলাম, বললাম আমার ছেলে আমার প্রেম করতেই পারে না, আর তুই যে আমার মান সম্মানই তুলি না, সব ডুবে দিলি।
তবুও কেন তোর মান সম্মান, তুই জোরে ইয়ে করে আয়, মেয়ে নিয়ে আয়।
যা, আচ্ছা তুই বাড়ি যা, আজকে রাত্রির মধ্যে তো বিয়ে ঠিক করছি, যা। ও মা গো, এ বেটা মানে আর মজা নাই রে। ওরে বাবা, কি ব্যথা হইল রে।
বেশি বকিস না, আবার মারবো নি, জোরে মেয়ে নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি, তুই থাক।
আয়।
যাই দিল। মেয়ে মেয়ে মানুষ লাগছে, মাঠের ভোগে একা একা বসে রয়েছে। হ্যাঁ গো মেয়ে, তোমার নাম কি?
মুসাম্মদ আলু খাতুন।
ইস শালা, বলতে না বলতে পাইয়ে গেলাম মেয়েটা। তুমি কি আমার ছেলে ভালোবাসো?
হ্যাঁ।
এই দুজনা তো মিল আছে দেখছি। তোমার কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন।
হ্যাঁ, নাম বলো।
পটল, ঝিঙে, ভেন্ডি, আলু।
ও, তাহলে তোমার তরকারি কিনতেই হবে না, প্রত্যেক সপ্তাহে দিয়ে আসবা, বুঝেছো? কি ঝিঙে, আমি আবার ওর ভাইরি রান্ধে খাবো? এ তো কেমন হয়? আমি কিছু মনে করবা না। চলো তাহলে আমার ছেলের সাথে দেখা করে আসি।
হ্যাঁ চলো। আমার আব্বা আছে, দাঁড়ান।
হ্যাঁ। ও সাদেক মন্ডল ভাই, বাড়ি এই যে ভুইতে আসো নাকি?
হ্যাঁ ভাই আছি।
হ্যাঁ, থাকলে বাড়ি আসো দেন।
কি হলো ভাই?
ওই হলো তোমার মেয়ে আর আমার ছেলে, দুইজনের সম্পর্ক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে দুইজনাই বলে ভালোবাসা করে।
হ্যাঁ।
আর ভুল করে আবার আমি আলু কিনে নিয়ে চলে গেছি।
ও।
এটা বলো দিন, বিয়ে মিয়া দেওয়া যায় কি দুজনার?
তুমি জানো, তোমার মেয়ে, আমার মেয়ে যখন তোমার ছেলের ভালোবাসি ফেলেছে, তাহলে আর কি করা যায়?
হ্যাঁ।
ঠেকা দিতে পারছি না।
হ্যাঁ।
ভাই বোন কি নাম মাম কি জিজ্ঞেস কি করেছেন ভাই?
হ্যাঁ করেছি, ঠিক আছে, আচ্ছা রাখো, চলো দিন যাই, চলো মেপে না গাই, আসো মেয়ে উঠে আসো, চলো যাই।
চলো। হ্যাঁ ভাই চলো।
ছেলেটা মাটি আছে।
আরে ভাই, তুমি ওই কি করছিলে?
ওই ওখানে বসে আছিলাম।
ও তে আসলে না,
ও ভাই, আমি তো লুঙ্গি পরেছি, তোমারও ছোট, তুমি প্যান্ট পরেছো কেন?
আমি ওই আমার একটু
ও,
বুঝো নি, তুমি তো তোমার তো বিয়ে মেয়ে হয়ে গেছে, তাহলে তোমার একটুখানি মানে
তোমার জন্য মেয়ে দেখে বলে যায়।
মেয়ে তো দেখেছে, সব পাগলরা তো এখন আসলোই না, কি যে করি, মায়ের শুরু করে আবার কি মারবো? আমার আব্বা, তোমরা তো কাল বলো মারতে হবে না।
না না, মাথা ও একটু
হ্যাঁ।
আসলে আসবে না।
ও ভাই, তোমার কি চুল খুলে মুখ আছে নাকি?
একটু একটু আছে।
ও তাহলে তোমার বোর কি ওপেন মুখে চুলকানি হয়েছে নাকি?
চলো দিন ভাই যায়। এই এটা ছেলে এখন বসে আছে ভাই, নে হয়ে যায়।
এ সুমন্দি,
কি ভাই, চোখ মারলি কেন?
সুমন্দি, আমার এত সুন্দর নতুন বউকে তুই চুমো খাচ্ছি কেন?
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ভুল হচ্ছে গেছে মানে?
ও ভাই মারিস নি, মারিস।
হ্যাঁ ভাই, আপনার তোরা মারামারি করিস না। তোমার কি ছেলেটা কি না হ্যালো সুন্দর হচ্ছে কি বলো?
হ্যাঁ ভাই, ছেলে তো খুব পছন্দ। আরে ভাই, ছেলে তো পছন্দ হয়েছে, ছেলে তো রাখাল রাখাল থাকছে।
এ শালা 30 শালা, তুই তোর মেয়ের সাথে বিয়ে দিবি কি তাই বল? আমি তোর মেয়ে ঝোর কাপাইছি, এতে কিন্তু সব মানুষ বুঝবে তোর মেয়ের কোন জায়গায় কিন্তু বিয়ে হবে না।
কি বলছি রে, আমার মান সম্মান সব তো চলে যাবে। এ?
হ্যাঁ।